হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি Indian কাতান বেনারস শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, পাইকারি। দেখেন আপনাদের পছন্দ মতো শাড়িগুলো নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলি সব Indian কাতান বেনারস শাড়ি। দেখেন এগুলি পিস, আপনি এক পিস নেন আর 10 পিস নেন, একদম 2550 টাকা, 2550। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আর আপনারা যদি অর্ডার করেন অনলাইনে, যে কোনো এক পিস নেন, দুই পিস নেন, ঠিক আছে, ঢাকার মধ্যে আপনি 80 টাকা চার্জ, আর ঢাকার বাইরে হলো 150 টাকা চার্জ, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলি মাত্র 2550 টাকা। এগুলি সব Indian কাতান, বেনারস কাতান, 2550। হ্যাঁ, আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনি মোবাইলের সাথে যোগাযোগ করবেন, 01861158204, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর ঠিকানা টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন খোলা থাকে। আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, আল ইনসাফ, আল ইনসাফ, আপনারা চলে আসেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যেটাই নেবেন আপনি 2500 টাকা, 2550, 2550 টাকা। এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন, পাইকারি আর খুচরা একই রেট ধরবো। আপনারা চলে আসেন, দেখেন আপনাদের যেটা পছন্দ আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা লক করে দিবেন, আপনারা ছবি উঠায় পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে। দেখেন এগুলো অনেক সুন্দর কালার, আর এগুলি সব ইন্ডিয়ান, ঠিক আছে, Indian কাতান, এগুলি সব Indian কাতান। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আর অনেকগুলো কালার আছে, এগুলো সব প্যাকেট করা হবে, প্যাকেট করে আমরা রেখে উঠাবো এটা। হ্যাঁ, আর আপনার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আপনি হাতে নেবেন, হাতে নিয়ে যদি আপনাদের পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। 2550 টাকা, এটা Indian বেনারস কাতান, ঠিক আছে। আর আপনারা বিভিন্ন কাঞ্চিভরম, যদি কাঞ্চি লাগে, যেগুলি হলো 1250 টাকা কাঞ্চিভরম, কাঞ্চি আছে, তারপরে সেট আছে, তিশা আছে, এগুলি বিভিন্ন রেট। তিশাগুলো আছে 1850 টাকা, ঠিক আছে। এগুলি হলো 1850 টাকা পাইকারি রেট, 1850 টাকা। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলি করা আছে, এগুলি 1850 টাকা এগুলো। আপনি এক পিস দেন আর 10 পিস নেন, সমস্যা না। আপনি চলে আসেন টাঙ্গাইল করটিহাট, পলাশ জামদানি মার্কেট, পলাশ জামদানি মার্কেট চলে আসেন। দেখেন অনেকগুলো ডিজাইনে ই করা আছে।
আর এখানে মডেল নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ছবিতে মডেল নাম্বার দেওয়া আছে। আপনারা ছবি উঠায় পাঠিয়ে দিন, আমরা আপনারা পাঠিয়ে দেবো অনলাইনে। 2550 টাকা। আর এটা রাখা যাবে 1500 টাকা। দেখেন এটা লেহেঙ্গা 1500 টাকা পিস। দেখেন লেহেঙ্গা এটা 1500 টাকা পিস। এটা খয়েরি কালার আছে, লাল আছে। হ্যাঁ, দেখেন 1550 টাকা। দেখেন 1550 টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইন আপনি নিতে পারবেন। আর এটা আছে দেখেন খুব সুন্দর নেটের মধ্যে কাজ করাগুলি, এগুলি 1800 টাকা পিস। ঠিক আছে, এগুলি 1800 টাকা জর্জেটের মধ্যে কাজ করা। আর এটা 1550 টাকা। অনেক ডিজাইনের মাল আছে, আপনারা চলে আসা পড়েন টাঙ্গাইল করটিহাট, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, পলাশ জামদানি মার্কেট।